আজকে আমি তোমাদেরকে দেখাবো বিনা তেলে বেগুন ভাজা। তো বেগুন ভাজা আমরা সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসি, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু আমরা তেল দিয়ে খাই, আর তেল দিয়ে খাই বলে কিন্তু অনেকেই খেতে পারি না। তো আজকে আমি দেখাবো সম্পূর্ণ বিনা তেলে, কোনো রকম তেল ছাড়াই কিন্তু বেগুন ভাজা করে। তো এখানে দেখো বেগুনটা আমি প্রথমে কেটে নিচ্ছি, একটু বড় বড় করেই কিন্তু কাটবো, মানে পৌনে এক ইঞ্চির মতো করে রেখেই কিন্তু আমি এখানে দেখো কেটে নিচ্ছি বেগুনটা। তো এরকম করে তোমরা লম্বায় ভালো হবে না খুব একটা, এটা কিন্তু এরকম গোল গোল করে কাটলেই বেশি ভালো হবে। তো এইভাবে যদি আমরা বেগুন ভাজা করি বিনা তেলে, তাহলে যে কোনো মানুষ কিন্তু আমরা খেতে পারবো। কারণ অনেকেরই কোলেস্ট্রলের সমস্যা থাকে, অনেকেই আছো যাদের কিন্তু তেল খাওয়া একেবারেই নিষেধ। তো সবার জন্য কিন্তু খুবই উপকারী এই বিনা তেলে বেগুন ভাজা। তার জন্য দেখো পুরো বেগুনটা আমি কেটে নিয়েছি, আর আমি পুরোটাই কিন্তু ভেজে নেব। তো যতটা ভাজার দরকার, মানে যতটা কাটার দরকার ঠিক ততটাই কিন্তু কেটে নিচ্ছি। তো এইভাবে সহজেই তোমরা একবার দেখলেই কিন্তু ভেজে ফেলতে পারবে বিনা তেলে। তো তোমরা যদি বিশ্বাস না করো তাহলে কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। এখানে দেখো বেগুনটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো কয়েকটা উপকরণ কিন্তু এক্সট্রা লাগবে, সেগুলো যদি তোমরা না দেখো অবশ্যই মিস করে যাবে আর বুঝতেও পারবে না। তো তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করছি না, গুঁড়ো লঙ্কারই ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিলাম কয়েক ফোঁটা চিনি। তো কয়েক কোয়া চিনি দেওয়ার পরে এই উপকরণগুলো কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা বেগুনের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। দেখো এইভাবে সুন্দর করে কিন্তু মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢেকে কিন্তু আমি রেখে দেব। আর ততক্ষণে আমি যে উপকরণটা দিয়ে একটা জিনিস তৈরি করব তো সেটাই কিন্তু এখন তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম দু চামচ বেসন, তারপরে দিয়ে দিচ্ছি জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো। তারপরে তোমরা চাট মশলাও দিতে পারো, আমার কাছে চাট মশলা নেই। এখন দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। তো চালটা গুঁড়ো করে নিইনি, এখানে আমি পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম এর মধ্যে। তো চালের পেস্টটা আমি দিয়ে দিয়েছি, দু চামচ দিয়েছি। তোমরা চাইলে এখানে গুঁড়োটাও নিতে পারো, কোনো রকম সমস্যা হবে না। কিন্তু আমার কাছে গুঁড়োটা ছিল না, সেই জন্য পেস্ট নিয়েছি। তারপরে দেখো এখানে কিন্তু ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব, এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আরও একটু উপকরণ এর মধ্যে দিতে হবে। তো বেগুনের মধ্যে কিন্তু আমার লবণ, হলুদ এগুলো কিন্তু দেওয়া ছিল, আর লঙ্কার গুঁড়ো এগুলো দেওয়া ছিল, এর মধ্যেও কিন্তু দিতে হবে। তার আগে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
দেখো ভালো করে কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এরকম ঝুরু ঝুরু হয়ে গেছে এটা। এবার আমি কিন্তু কিছুটা তুলে রেখে দিচ্ছি, কারণ আমি কিন্তু দুই রকমভাবে করে দেখাবো তোমাদেরকে, যে অর্ধেকটা তুলে রাখছি আর অর্ধেকটা কিন্তু রেখে দিলাম। এবার আমি এটাকে কি করছি সেটাই তোমাদেরকে দেখো দেখাচ্ছি। তারপর একটুখানি কিন্তু জল দিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। তারপরে দেখো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কিন্তু বুঝে দেবে, কারণ বেগুনের মধ্যে লবণের লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো কিন্তু দেওয়া আছে, সেই জন্য অবশ্যই বুঝে শুনেই তোমরা দেবে। তারপর হলুদের গুঁড়ো, তিনটে উপকরণই কিন্তু দিয়ে দিলাম। এবার দেখো এটাকে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নেব, যেন কোনোরকম দানা দানা ভাবটা না থাকে, সেই জন্য কিন্তু ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে আমি গলিয়ে নিচ্ছি। এভাবে দেখো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গলিয়ে নিচ্ছি আমি। তারপর একটা প্যান গরম করে নিয়েছি। তারপর বেগুনের যে বোঁটাটা ছিল সেটা দিয়ে কিন্তু ভালো করে প্যানের গায়ে কিন্তু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে দেখো এখানে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেইটার গায়ে কিন্তু বেগুন লাগিয়ে এইভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি। কোনো রকম তেল কিন্তু দিইনি, শুধুমাত্র নিচের থেকে উঠবে না বলেই কিন্তু তেলটা ব্রাশ করে নিয়েছি। তারপরে দেখো এখানে আস্তে আস্তে কিন্তু আমি বেগুনগুলো দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে একদম লো আঁচে কিন্তু এটাকে ভেজে নেব। একদম হাই আঁচে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে উঠবে, ভালো হবে না ভাজাটা। যেহেতু কোনো রকমভাবে তেল দেওয়া নেই সেই জন্য কিন্তু ঢেকে ঢেকে লো আঁচে কিন্তু ভাজতে হবে। দেখো আমি কিন্তু চামচ দিয়ে উল্টে দিচ্ছি, কারণ একটা পিঠ কিন্তু কাঁচা আছে। আবারও কিন্তু ঢেকে দিয়েছি। দেখো আবারও ঢাকনাটা তুলে তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে এটাকে ভাজতে হবে, বেশি সময় লাগবে না। আর এত সুন্দর মচমচে হয়ে গেছে যেটা তোমরা নিজেরাই কিন্তু তৈরি করে বাড়িতে খেতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিংবা কোনো রকম তেল না দিয়েই। তো তেল আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কারণ আমরা অনেকেই আছি যারা ডায়েট কন্ট্রোল করি, আবার হচ্ছে কোলেস্ট্রলের জন্য তেল খেতে পছন্দ করি না। তো তাদের জন্য কিন্তু ভীষণই উপকারী এই বেগুন ভাজাটা হবে। তো একদমই কিন্তু মচমচ করছে, আমি উল্টে পাল্টে কিন্তু দিচ্ছি। এইভাবে দেখো উল্টে উল্টে কিন্তু দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি বেগুন ভাজাটা কিন্তু তুলে নেব, হয়ে গেছে। আর পরে যে স্টেপটা তোমাদেরকে দেখাবো, যেটা আমি রেখে দিয়েছিলাম সেটাই তোমাদের দেখাবো এখন কি করছি। এর মধ্যে দেখো আবারও কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এই যে বেগুনটা রেখেছি আর বাকি যে বেগুনগুলো ছিল আর এই যে গোলাটা ছিল, যে গুঁড়োটা রেখেছিলাম সেটা কিন্তু এইভাবে লাগিয়ে আমি কিন্তু বেগুনটা প্যানের উপরে দিয়ে দিচ্ছি, যাতে করে খুব সুন্দর একটা ভাজা হয় আর ওপরে কিন্তু মচমচে ভাব চলে আসে।
আর বাকিগুলো দেখো আমি কিন্তু এইভাবে ব্যাটারের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো সমস্তগুলোই কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। তো তোমাদেরকে আমি পরেই বলছি, কারণ ভয়েস ওভারটা আমি পরেই করেছি। তো এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প করে তেল। যারা একেবারেই তেল ছাড়া খেতে পারবে না তাদের জন্যই কিন্তু আমি দেখেছি হাফ চামচ তেল নিয়ে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গাতে দিয়ে দিচ্ছি। আমি এই কয়টার মধ্যে কিন্তু তেল দিয়েছি, আর আগেরগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও আমি তেল দিইনি। দুই রকমভাবেই তোমাদেরকে দেখালাম, তোমাদের যেটা মনে হবে তোমরা সেভাবেই কিন্তু করে খেতে পারবে। উল্টে কিন্তু আরও একটু একটু করে তেল দিয়ে দিলাম, এক দু ফোঁটা করে। আর এতটাই সুন্দর হয়েছে ভাজাটা যে কি বলবো। এই যে দেখো একটা সাইডে আছে হালকা করে তেল দিয়ে ভাজা, আর একটা সাইডে আছে একেবারেই শুধু কোনো রকম তেল ছাড়াই। কোনটা তোমাদের পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সেইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারো।